নমস্কার, Mayar Badhan চ্যানেলে সকলকে জানাই স্বাগতম। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে নতুন আলুর দাম কতটা পরিবর্তন হলো, এছাড়াও উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে আজ নতুন আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আবহাওয়া পরিস্থিতি উন্নত হওয়ার সঙ্গে সঙ্গে কোথাও কোথাও আলুর দাম বৃদ্ধি পেয়েছে, আবার কোনো কোনো স্থানে আলুর দাম স্থির হয়েছে এবং কোথাও কোথাও আজ চাহিদার ভিত্তিতে আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। এই পরিস্থিতিতে উত্তরপ্রদেশের বিভিন্ন স্থানে বর্তমানে কুয়াশাচ্ছন্ন রয়েছে এবং আলুর দাম গত কয়েকদিনের তুলনায় আজ সামান্য বৃদ্ধি পেয়েছে। দিল্লি আজাদপুর মান্ডিতে আজ ভালো কোয়ালিটির পোখরাজ বা হাইব্রিড জাতীয় আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 325 টাকা এবং এক্সট্রা কোয়ালিটি হিসাবে 350 থেকে 380 টাকা। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বর্ধমান জেলার জামালপুরে নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 440 থেকে 450 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। বড়মনায় আজ নতুন আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে, যেখানে আজ আলুর দাম চলছে 430 থেকে 440 টাকা, যেখানে গতকালকের তুলনায় আজ দাম বস্তাপ্রতি 10 টাকা কম লক্ষ্য করা যাচ্ছে। এই বড়মনায় আজ রেডির দাম চলছে প্রতি 50 কেজি 500 টাকা হিসাবে। হুগলি জেলার তারকেশ্বর ইউনিটে আজ সুপার সিক্স আলুর দাম চলছে প্রতি 50 কেজি চাষি ভাইদের জন্য 500 থেকে 520 টাকা, যেখানে রেডির দাম চলছে 600 থেকে 620 টাকা। সুরেকালনায় আজ নতুন আলুর দাম চলছে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 470 টাকা থেকে 480 টাকা। সারেঙ্গায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে চাষি ভাইদের জন্য 400 থেকে 420 টাকা, কোথাও কোথাও 30 টাকাও লক্ষ্য করা যাচ্ছে। এই সারেঙ্গায় আজ পয়েন্ট লোড লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 470 টাকার কাছাকাছি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য পোখরাজ 420 টাকা থেকে 430 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে প্রতি 50 কেজি 480 টাকা। বিষ্ণুপুরে আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 420 থেকে 425 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে 470 থেকে 475 টাকা। খাতড়ায় আজ নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম চলছে প্রতি 50 কেজি 450 টাকা হিসাবে। মুর্শিদাবাদের ডাক বাংলোতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 থেকে 410 টাকা, যেখানে আজ রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 455 টাকা। রসুলপুরে আজ নতুন আলুর দাম চলছে 390 টাকা থেকে 410 টাকা, যেখানে রেডির দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 440 টাকা। এই স্থানে আজ আলুর দাম কম লক্ষ্য করা যাচ্ছে। ঘুষকড়ায় আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 430 টাকা থেকে 440 টাকা, যেখানে রেডির দাম চলছে 480 টাকা থেকে 490 টাকা। গড়বেতায় আজ নতুন আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি হিসাবে 420 টাকা থেকে 425 টাকা চাষি ভাইদের জন্য, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা থেকে 475 টাকা। বাঁকুড়া সোনামুখীতে আজ নতুন আলুর দাম চলছে প্রতি 50 কেজি হিসাবে 400 থেকে 410 টাকা। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গের বিভিন্ন স্থানেও আজ আলুর দাম একই পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আজ আলিপুরদুয়ারে নতুন আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 475 টাকা, যেখানে ফালাকাটায় আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে রেডি হিসাবে প্রতি 50 কেজি পোখরাজ 450 থেকে 475 টাকা। দিনহাটায় আজ নতুন আলুর দাম চলছে 450 টাকা। কোচবিহারে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 450 টাকা থেকে 475 টাকা। জলপাইগুড়িতে আজ নতুন আলুর দাম লক্ষ্য করা আছে প্রতি 50 কেজি পোখরাজ রেডি হিসাবে 450 টাকা থেকে 480 টাকা। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।